Hello guys, welcome back to my channel Simplelife Pallabi. তো তোমরা কেমন আছো? I hope সবাই খুব ভালো আছো। তো অনেক দিন পরে তোমাদের সাথে আবার একটু কথা বলতে আসলাম। অ্যাকচুয়ালি কি বলবো, সবাই ভালো আছো? আগে জিজ্ঞাসা করছি সবাই কেমন আছো। আমি মোটামুটি এখন ভালো আছি। তো ইউটিউব থেকে অনেকটাই দূরে ছিলাম, মোটামুটি কি বলবো, মন ছিল না আর কি, মন থেকেই চাইতো না যে ইউটিউব অন করি। তবুও মাঝে মাঝে শর্ট ভিডিও দিতাম। তো ভিডিও দেওয়া একদমই বন্ধ ছিল, তার একটা কারণ ছিল। তো একটা বিপদে পড়েছিলাম, একটা প্রবলেম হয়েছিল চ্যানেলের। তো ইউটিউব সম্বন্ধে অত কিছু তো জানি না, জাস্ট ইউটিউব ইচ্ছা হয়েছে অন করেছি, Monitization হয়ে গেছে তোমাদের ভালোবাসায়, সব কিছু তো তোমরা জানো। তো সেটাই আর কি বলতে আসলাম, অনেকদিন পরে তোমার সাথে কথা বলতে আসলাম, ভাবলাম একটু ভিডিওটা করে নিই। অনেকদিন ভিডিও ছাড়া হচ্ছে না, তো আবার চেষ্টা করবো ধীরে ধীরে আবার সেই ভিডিও ছাড়ার জন্য। আর কী যে বলবো বুঝতে পারছি না। তো আমার চ্যানেলের প্রবলেম এটাই হয়েছিল, মানে যে এখানে অনেক নিয়ম আছে ইউটিউবের, অনেক মানে যেগুলো আমরা জানি না, মানে ইউটিউবে যে গাইডলাইন্স সেটা তো আমরা সম্পূর্ণভাবে কেউ পড়ি না, আমরা বুঝতেও পারি না, জানি না, অত কারো টাইমে নেই যে খুলে এটা পড়বে। তো যাই হোক, যারা জানে তারা জানে, বাট আমি এখনও অনেক কিছু জানি না। তো আমার হয়েছিল, আমি এরকম ভিডিও ছাড়ছিলাম কন্টিনিউয়াসলি, এটা আমার এটা ব্লগিংয়ের চ্যানেল ছিল। তো আমি জানতাম না যে যে চ্যানেল সেই চ্যানেলে সেই ভিডিওই ছাড়তে হয়। তো আমি কিছু মানে গানের ভিডিও দিয়েছিলাম, যেটা নর্মালি সং ছেড়েছিলাম, তো ভালো ভিউজ আসছিলো, তো সেই সে আরও ছেড়েছি। তো এবার হয়েছেটা যা কোনটার প্রবলেম বুঝতে পারিনি। আমি অনেক ভিডিও এরকম শর্ট ভিডিও আছে যেগুলো আর কি অন্য ভিডিও, সেটাকে আমি আপলোড করে ছেড়েছিলাম, ভালো ভিউজ দিয়েছিল। তো এবার ওরকম কিছুদিন ছাড়ার পরে মানে এক সপ্তাহ দু সপ্তাহ মতো ওরকম কন্টিনিউ ওরকম ভিডিও ছাড়া হয়েছিল। ছাড়ানোর পরে হঠাৎ করে একদিন দুপুরবেলায় দেখছি যে হঠাৎ করে আমার ইমেল এসছে। তো ইমেলে লেখা আছে your Monitization. তো দেখে প্রথম মনটা কি বলবো খুব কষ্ট হয়েছিল। তারপরে দেখলাম যে আমার ওখানে প্রবলেম হয়েছিল রিউজড কন্টেন্ট, মানে আমি অন্যের কন্টেন্ট নিয়ে ফেলেছিলাম, মানে ওই যে বললাম ডাউনলোড করে আপলোড করে আমি ছেড়ে দিয়েছিলাম। তো আমার ওইটাই আর কি হয়ে গেছিলো প্রবলেম। সেই জন্য 3 মাস আমাকে Monitization থেকে দূরে রেখে দিয়েছিল ইউটিউব, মানে কি বলবো। আর সেই জন্য মনটাও খুব ভেঙে গেছিলো। ভেবেছিলাম ইউটিউব থেকে কিছু হওয়ার নয় কিছু, মানে আমার ফ্রেন্ডরা ছিল এখানটায়, কিন্তু ওই যে মানে ওখানেই তো আইডিটা এ হয়ে গেছে, মনটা তো ভেঙে গেছে। সবাই হয়তো ভাবে এরা ভুলে গেছে, মানে আমার সেলফিশ টাইপের ভাবতেই পারে, বাট আসলে যখন কোনো কিছু মনের পছন্দের জিনিস চলে যায় না, তো সেই জায়গাটা আসতে একটু ইচ্ছা করে না। আমারও সেম জিনিসটা হয়েছিল, মোটেও মানে আসতে ইচ্ছা করতো না, এই যে মানে ইউটিউবটা অন করতে ইচ্ছা করতো না, মানে ভালোই লাগতো না, মানে এত আশা করে এসেছিলাম, এতটা ভালোবেসে এসেছিলাম, তো সেই জিনিসটা যখন চলে গেছে তো একটু তো মন ভাঙবেই। তো এটাই সবাইকে বলে দিচ্ছি যে আমার মতো ভুল তোমরা করো না, মানে যার যার নিজের কন্টেন্ট সেটাই ইউজ করো, অন্যের কন্টেন্ট নিয়ে কখনো ভিডিও ছেড়ো না, তাহলে কিন্তু Monitization থাকবে না। কেননা ইউটিউব সবসময় আমাদের উপর নজর রাখছে, হয়তো আমরা জানি এইটুকু কী হবে, কিন্তু ওইটুকুর জন্যই Monitization চলে যেতে পারে। সবাই সাবধানে থেকো, ওইটা একদম এই ভুলটা করো না আমার মতো। তো যাই হোক, 3 মাস পরে আমি Monitization আবার ফিরে পেয়েছি, আমার আবার মানে Monitization দিয়েছে।
সেই জন্য আমি ভিডিওটা করা যে না আবার ভিডিওটা করি। তো সেই জন্য তোমাদের সামনে আবার আসলাম, চেষ্টা করবো আবার তোমাদের মাঝে ফিরে যেতে, আবার তোমাদের সাথে গল্প আড্ডায় দিতে, ঠিক আছে? তো এই ভিডিওটা করার জন্যই আমি আজকে মানে এই কথাগুলো বলার জন্যই ভিডিওটা করলাম। তো সবাই অবশ্যই ভালো থেকো, আর যারা যারা আমাকে <laughs> ভাবছো যে খারাপ ভেবো না, আসলে সবারই মনের একটা ব্যাপার থাকে, মন না চাইলে কোনো কিছু হয় না। তো আবার চাইবো সেই জায়গায় সেই মনটা সেই জায়গায় নিয়ে আসার জন্য। তো ভিডিওটা আর কি বলবো, এইটুকুই ভিডিও ছিল, জাস্ট একটা তোমাদের ইনফরমেশন দেওয়ার ছিল, সেটাই দিতে আসলাম। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই পাশে থেকো, আমি পাশে থাকবো। আর চলো আজকের মতো কি এইটুকুই থাক, আগামী দিনে দেখি কি ভিডিও দেওয়া যায়। তো নতুন নতুন ভিডিও নিয়ে আসার চেষ্টা করব তোমাদের সামনে, তো দেখা যাক কি হয়, লাইফ মে ক্যা হোগা ক্যা পাতা। তো চলো আজকের মতো টাটা, ভালো থেকো সবাই, লাভ you all.